সন্ধে হলে একটি মেয়েকে প্রদীপ হাতে নিয়ে জমিদার বাড়ি চিলেকুঠিরে যেতে দেখা যায়। সে ওই চিলেকুঠিরের ঘর থেকে কাঁদে।
রাহুল ও রাজা দুই বন্ধু মিলে কলেজ শেষ করে রাহুলের পিসের বাড়ি ননীপোতা গ্রামে বেড়াতে এসেছে এবং তারা গ্রামের আশপাশটা ঘুরে দেখতে বেরিয়েছে।
জানিস রাজা, আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন পিসির বাড়িতে বেড়াতে এসেছিলাম, আর এখন এই কলেজের শেষে এসেছি। সে কি রে, এত সুন্দর গ্রামেতে ছুটি পড়লেই তো আসতে ইচ্ছে করে, সেখানে তুই এলি এত বছর পর। এই গ্রামে না একটা অদ্ভুত ব্যাপার আছে, আর সেটা শোনার পর থেকেই এই গ্রামে আসতে ইচ্ছে হয়নি। আর এখন একটু বড় হয়েছি তো, তাই সাহস হয়েছে বলতে পারিস।
তখনই সেখানে হঠাৎ একটা লোক তার খালি গা, খালি পা, মাথার দিকটা ফাঁকা আর একটা ময়লা খাটো ধুতি পরে আচমকে এসে তাদের সামনে।
বাপুরা, আর ওদিকে এগোবি নি, ওদিকে বিপদ আছে। বিপদ? হ্যাঁ, কিসের বিপদ? কিসের বিপদ?
লোকটা আর শোনে না, তাড়াতাড়ি সেখান থেকে সরে পাশের জঙ্গলের ভিতর ঢুকে কোথায় যেন লোকটা মিলিয়ে গেল।
ভারী আজব লোকটা তো, কি সব আজে বাজে কথা বলে ভয় দেখিয়ে চলে গেল। ওই যে তোকে বলছিলাম না এই গ্রামের অদ্ভুত ব্যাপারের কথা, আমার মনে হয় এই লোকটা ওই ব্যাপারে সাবধান করে গেল। সন্ধে হয়ে আসছে, এবার ফিরে যাই চল।
এরপর তারা পিসির বাড়িতে ফিরে আসে। তারপর রাতে খেতে বসে রাহুল প্রথম কথাটি তোলে।
আচ্ছা পিসিমা, ছোটবেলায় জমিদার বাড়িতে তোমাদের ভূত দেখা যায় গল্প শুনেছিলাম, এখনো সেই ভূতের ব্যাপারটা ঘটে নাকি?
ঘটে মানে ঘটে চলেছে তো আজ প্রায় 20 বছর ধরে। সেই ভূত ব্যাপারের রহস্য আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি।
ভূতের রহস্য কিরকম সেটা আমার কৌতূহল হচ্ছে।
তারপর পিসিমা রাজাকে পুরো ঘটনাটি খুলে বলেন।
শোনো তবে বলি, এই গ্রামে জমিদার বাড়ি যে পুরনো বাড়িটা আছে তা একেবারে ভগ্নপ্রায়, বলতে পারো কেউ যায় না সেখানে। কিন্তু সন্ধে হলে একটি মেয়েকে প্রদীপ হাতে নিয়ে জমিদার বাড়ির চিলেকুঠিরে যেতে দেখা যায়। দূর থেকে কেউ কখনো তার মুখ দেখেনি। সে চিলেকুঠিরের ঘর থেকে কাঁদে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, কখনো আবার গান গায়। আর আজ পর্যন্ত যে যে আকুতি শুনে কোলে গিয়ে তাকে বাঁচাতে যায়, সে আর ফিরে আসে না।
আসলে সেটা হলো নরখাদের পিশাচিনী।
বলেন কি পিসিমা, তা ওই পিশাচিনী এখনো আছে নাকি?
আছে বলে কি, দেখো না সন্ধে হলে নয় তার গান নয় তার কান্না ঠিকই শোনা যাবে। তা বলে তোমরা ঘরের বাইরে বাড়াবে না কিন্তু। হ্যাঁ।
এরপর গভীর রাতে রাহুল আর রাজা যখন ঘুমিয়েছিল তখন হঠাৎই একটা ক্ষীণ গানের সুর ভেসে আসে।
বাঁচাও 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 বাঁচাও, আমি জনম দুঃখী রয়েছি একাকী, কেউ কি নেই এমন বাঁচাবে মোরে এখন। বাঁচাও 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 বাঁচাও।
রাহুল, ওই রাহুল, গানটা শুনতে পেলি? হ্যাঁ শুনেছি। কি সাংঘাতিক ব্যাপার বলতো, এই যুগে ভৌতিক ব্যাপার ভাবা যায়? কাল তাহলে একবার জমিদার বাড়িতে দেখতে যাব বুঝলি? তা না হয় সে ঠিক আছে, দিনের আলোয় যেখানে সেখানে ঘুরতে যাস। এখন চল ঘুমিয়ে পড়ি।
এবং সকাল হতে রাহুলের পিস্তিত বৌদি দু কাপ চা নিয়ে এনে তাদের হাতে তুলে দিয়ে বলে,
কি ভাই ঠাকুরপোরা, কাল রাতে ভূতের গান শুনেছো?
শুনেছি মানে রীতিমতো ভয় পেয়েছি বৌদি।
ওই জন্য তো সন্ধেবেলা রাতে কেউ বাড়ির বাইরে যেতে সাহস পায় না। কত থানা পুলিশ লোকজন অঝা ডাকাডাকি হলো, তবুও কোনো ফল হলো না। শুধু খালি কেউ রাতে যদি সেখানে যায় তাহলে তার গলা কাটা দেহ পাওয়া যায়।
এই কথা শুনে রাজার যে ভয় পাওয়া দূর, তার কৌতূহল যে বেড়েই চলে। এরপর রাহুলকে সঙ্গে নিয়ে রাজা সেই বাড়ির দিকে রওনা দেয়। বাড়িটার কাছে গিয়ে বাড়িটার ভালোভাবে আশপাশটা দেখতে থাকে। সত্যি কেউ কোথাও নেই, কেমন যেন একটা গা ছমছমে ভাব। তখনই হঠাৎ কি যেন একটা তাদের সামনে লাফিয়ে পড়ে।
ওরে বাবা, কালো বিড়াল, আমিও খুব চমকে গেছিলাম। চল ভাই ফিরে যাই, আমাকেও খুব ভালো লাগছে না।
আরে কিচ্ছু হবে না, এখন তো দিনের বেলা, চল বাড়ির ভিতরটা ঘুরে দেখি। এরপর তারা বাড়ির ভিতর ঢোকে। সমস্ত জায়গাতে আগাছা ভরে রয়েছে, শুধু ভেঙে পড়া বাড়ির ধ্বংসাবশেষ।
না, কেউ তো নেই রে, তাহলে অমন করে গানটা গায় কে বলতো দেখি? আমার জানার দরকার নেই, এবার তুই এখান থেকে চল।
এরপর রাহুল আর রাজা বাড়িতে ফিরে আসে। তারপর দুপুরবেলায় খুব মজা করে স্নান করে, সাঁতার কাটে। বাড়ি ফিরে এসে পিসিমার হাতে রান্না করা নানান পদ খেয়ে একটা লম্বা ঘুম দেয় দুই বন্ধু মিলে। ঘুম থেকে উঠে রাহুল,
বৌদি, রাজা কোথায় গো? ওকে দেখতে পাচ্ছি না তো।
জানি না তো ভাই, আমি জানি তোমার সাথেই রাজা তোমার ঘরে ঘুমাচ্ছে।
বৌদির কথা শুনে রাহুলের মাথাটা বো করে ঘুরে ওঠে। ও বুঝে যায় রাজা কোথায় যেতে পারে।
রাজা যে সাহসী ছেলে, ও নির্ঘাত আবার জমিদার বাড়িতে গিয়েছে।
রাহুল দ্রুত সে বাড়ির দিকে যায়। প্রায় সন্ধে হব হব, চারিদিকটা নিস্তব্ধ। দূরে কোথাও এক বক এক নাগাড়ে ডেকে চলেছে, ব্যাঙও ডাকছে, কিন্তু রাজা কোথাও নেই। তখন রাহুল ভাবলো,
তাহলে বোধহয় রাজা পুকুর ঘাটে গিয়েছে, আমি শুধু শুধু এখানে এলাম।
রাহুল এবার গেল পুকুর ঘাটের দিকে এবং সেখানে পৌঁছে,
এ কি, এখানেও তো নেই, কোথায় গেল রাজা? কোথায় যেতে পারে? রাজা, রাজা, ফিরে আয় বন্ধু, আমার যে খুব ভয় করছে, কোথায় গেলি বন্ধু, ফিরে আয় বন্ধু।
এরপর রাহুল গোটা গ্রামের পাগলের মতো এদিকে ওদিকে রাজাকে খুঁজতে লাগলো। অনেক রাত অবধি খুঁজলো, কিন্তু সেই রাতে রাজাকে আর খুঁজে পাওয়া গেল না। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করে দিন। আর কমেন্টে জানান আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।
আর পার্ট 2 দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা গিয়ে চট করে দেখে নিন। ধন্যবাদ।